ইয়া রাজ্জাকু আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নাম তেরো বার পাঠ করলে কি হয়, কি হবে শুনলে অবাক হবেন। এই নামটি এতটাই শক্তিশালী, আল্লাহু আকবার। ভাগ্যের দরজাগুলা খুলে যাবে, রিজিকের দরজাও আল্লাহ তাআলা খুলে দিবেন, দুঃখ অভাব কষ্ট সব দূর করে দিবেন, কামাই রুজিতে আল্লাহ তাআলা বরকত দিবেন, অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতা দান করবেন, পেরেশানি যারা আছেন পেরেশানি দূর করে দিবেন, টাকা পয়সা ধন সম্পদ নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন আল্লাহ তাআলা আপনার অর্থ, আপনার ব্যবসা, আপনার চাকরিতে এত পরিমাণে বরকত দিবেন, আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন। শুধু যে দুনিয়ার ধনী বিষয়টা এমন নয়, আপনি আখিরাতেরও ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ নাম হলো ইয়া রাজ্জাকু, শ্রেষ্ঠ নামগুলোর মধ্যে অন্যতম। এই নাম পড়লে কি হয় আসুন কোরআন থেকে আগে শুনি, এক এক করে কোরআন থেকে শুনি, তারপর আপনাদেরকে কিভাবে আমলটি করতে হবে। আল্লাহ পাকের নামটি ইয়া রাজ্জাকু তেরো বার কিভাবে পড়বেন, আগে পড়ে কিছু আছে কিভাবে পড়বেন, ওই দোয়াগুলোও কিভাবে পড়বেন, সম্পূর্ণ আলোচনাটি শুনুন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে ডাকো, এই নামের জিকির করো, ফাদউহু বিহা, তোমাদের দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন শরীফের আরেক জায়গার মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ইমানদার নারী পুরুষ আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, ভয় করে করে ইবাদত করে, বন্দেগী করে, নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, জিকির করে, আল্লাহর নামের জিকির করে, মহান রব আমাদের আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা যিনি খুলে দেন তিনি হলেন আল্লাহ।
রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, যখন তোমরা আমাকে ডাক দাও, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, গোপনের ডাকটাকে আমি আল্লাহ পছন্দ করি। যখনই ডাকো উদউনি আস্তাজিব লাকুম, ডাকের সাথে সাথে আমি আল্লাহ জবাব দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। আল্লাহর নামের জিকির করার জন্য আল্লাহ কোরআন কিভাবে নির্দেশনা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহর নামের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে বেশি বেশি পরিমাণে জিকির করো। প্রিয় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম আছে, কিতাবের মধ্যে পাওয়া যায়। তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আরশ আজিমের মধ্যে লেখা আছে, আর এক হাজার নাম ফিরিস্তাদেরকে দিলেন, ফিরিস্তারাই নামের জিকির করে। আল্লাহু আকবার। আর এক হাজার নামের মধ্যে তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন। একশো নাম আছে, একটি নাম আল্লাহর কাছে খাসভাবে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম নবীজিকে দিলেন। নবীজির মাধ্যমে আমরা পেয়ে গেলাম। এই নিরানব্বইটি নামের মধ্য থেকে সারা নামগুলার মধ্যে অন্যতম হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, ইয়া রাজ্জাকুর হাজার হাজার উপকারিতা আছে, শুধুমাত্র কয়েকটা বলি আপনাদেরকে। এক নম্বর, ইয়া রাজ্জাকুর জিকির করলে তেরো বার যদি আমলটি করতে পারেন, যেভাবে বলবো, ইয়া রাজ্জাকুর আমল করলে রিজিক বৃদ্ধি হয়ে যায়। দুই নাম্বার, অভাব দূর হয়ে যায়। তিন নাম্বার, ব্যবসার মধ্যে বরকত হবে। চার নাম্বার, চাকরিতে সুবিধা হবে, প্রমোশন হবে। পাঁচ নাম্বার, ঋণ থেকে মুক্তি পাবেন। ছয় নাম্বার, মনের বাসনা পূরণ হবে। সাত নাম্বার, মানসিক প্রশান্তি আল্লাহ তাআলা দিবেন। আট নাম্বার, অজানা জায়গা থেকে উৎস থেকে রিজিক আসবে। নয় নাম্বার, বিপদ থেকে মুক্তি পাবেন। দশ নাম্বার, প্রত্যেক কাজে যিনি বরকত দান করবেন তিনি হলেন আল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, এই ইয়া রাজ্জাকু নামটির আমল করার আগে আপনাকে সর্বপ্রথম সুন্দর করে অজু করতে হবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হয়? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আপনাদের শরীরটা, জামাটা যেন পবিত্র থাকে, তারপর পবিত্র জায়নামাজ একটা বিছিয়ে নেবেন, কেবলামুখী হয়ে বসে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নাম ইয়া রাজ্জাকু পড়ার আগে এক নাম্বার হলো নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা। নবীজির প্রেম নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন মর্যাদা বাড়ায়া দিবেন। এক নাম্বার হলো দুরূদ শরীফের আমল, দুই নাম্বার ছোট্ট একটি ইস্তেগফার এগারো বার পড়বেন। নবীজি এই ইস্তেগফারটি পড়তেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন, কোরআনের মধ্যে ওয়াদা করেছেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনের আমার, তারপরে তিন নম্বর আমল হলো আল্লাহ পাকের নামটি পড়বেন, ইয়া রাজ্জাকু শ্রেষ্ঠ নামটি পড়বেন তেরো বার, কমপক্ষে তেরো বার। একটু হাতে যদি সময় থাকে একশো বার পড়াটা হচ্ছে উত্তম, কমপক্ষে তেরো বার পড়বেন, শুদ্ধ করে এভাবে পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ একবার, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ দুইবার, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ তিনবার, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এমন করে তেরো বার অথবা একশো বার পড়বেন। তারপরে আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। চোখ দিয়ে যেন পানি পড়ে, ও আমার মায়েরা বোনেরা, ও আমার ভাইয়েরা, চোখ দিয়ে যেন পানি পড়ে অথবা কান্নার ভান করবেন। হাতটা তুলে প্রথমে পড়বেন তিনবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলার কাছে প্রথমেই আপনার গুনাহ মাফ চাইবেন।
তারপর আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপন জন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। তারপর রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তারপর রাব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, প্রয়োজন আছে বলবেন। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। তারপরে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর শ্রেষ্ঠ নামের আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।